তাহসান ভাই বিয়ে করলেন এবং তাহসান ভাইকে বা কিছু বলার আছে?
এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা তো এক একজনের এক একটা। তবে এইটা বুঝতে হবে যে কেউ কাউকে হ্যাপি করতে পারে না।
তাহসানের দ্বিতীয় বিয়ে কাণ্ডে সেই শুরু থেকেই আলোচনার হেডলাইনে ছিলেন প্রাক্তন স্ত্রী মিথিলা। প্রথম স্বামীর ঘরে নতুন বউয়ের উপস্থিতি নিয়ে তার মন্তব্য জানার অধীর আগ্রহটাই ছিল নেটিজেনদের মাঝে। তবে সেটা একটু দেরি করে হলেও এবার আর চুপ করে নেই মিথিলা। প্রাক্তন স্বামীর ব্যক্তি জীবনের দ্বিতীয় ইনিংস নিয়ে মুখ খুলেছেন রাফিয়াত রশিদ মিথিলা।
চাই না, এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও ব্যক্তিগত বিষয়।
সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তি জীবনের নানা কথাই শেয়ার করেছেন মিথিলা। বিশেষ করে তাহসান অধ্যায়টি তার জীবনে এমনভাবে জুড়ে গেছে যে বিচ্ছেদ ইস্যুতেও মুছে ফেলা যায়নি তাদের সেই অতীতের গল্প। বিভিন্ন সময়ে নানা ইস্যুতেই আলোচনার হেডলাইনে উঠে আসেন তারা, যার ব্যতিক্রম এবারেও হয়নি। প্রাক্তন স্বামীর দ্বিতীয় স্ত্রী নিয়ে কতটা সুখী হবেন তাহসান, এবার সে বিষয়ে মুখ খুলেছেন মিথিলা। মিথিলার মতে কেউ কাউকে সুখী করতে পারে না, যদি নিজেদের মাঝে আস্থা এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তাহলে সুখ এমনি এমনি চলে আসে। তবে মানুষের জীবনে পরিবর্তন আসে, কিন্তু তার পরিমাণটা যদি অতিরিক্ত হয়ে যায় তখনই সাংসারিক জীবনে ব্যাঘাত ঘটে। তাই সুখী হতে বেশি কিছু লাগে না, একে অপরের প্রতি বিশ্বাস আর আস্থাটুকুই যথেষ্ট। যদিও নিজের জীবনে সুখ নামের অচিন পাখিটাকে ধরে রাখতে পারেননি মিথিলা, তবে দোয়া প্রার্থনা করেছেন প্রাক্তন স্বামীর দ্বিতীয় সংসার যেন সুখের হয়। অন্যদিকে তাহসান গল্পে ভক্তদের মাঝে গভীর এক স্থান জুড়ে আছেন মিথিলা। তাহসানের সঙ্গে বিচ্ছেদের পরে দ্বিতীয় স্বামী নিয়েও ভাঙনের গুঞ্জনে রয়েছেন মিথিলা। অনেকে মনে করে তাহসানের সঙ্গে বিচ্ছেদ গল্পে নিজের মধ্যে এক অজানা কষ্ট পুষে রেখেছেন মিথিলা। সুযোগ পেলে হয়তোবা আবারও ফিরতেন তাহসানের ঘরে, কিন্তু তাহসানের দ্বিতীয় বিয়ের ঘটনার পরে সেই সুযোগটাও হয়তোবা হারিয়েছেন তাহসানের এই অনামিকা।